বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, মানে আমার বিয়েরই ভিডিওর ব্লগ নিয়ে। তোমরা এর আগে যারা আমাদের ভিডিওগুলো দেখোনি বিয়ের, এর আগে অলরেডি আমি দুটো ভিডিও ছেড়েছি, তো সেগুলো যারা দেখোনি অবশ্যই দেখতে পারো আমাদের চ্যানেলে গিয়ে। আশা করছি খুব ভালো লাগবে। এরপর চলে আসি ডেকোরেশনের কথায়। ডেকোরেশনের ব্যাপারে আর কি বলবো, আমাদের যে সালে বিয়ে হয়েছে, তো এক বছর আগে 2023-এ আমাদের মার্চের 9 তারিখে বিয়ে হয়, আর ফাল্গুন মাসের 24 তারিখ। তো ওই একটাই বিয়ের ডেট ছিল। তো সমস্ত বুকিংও প্রায় 3 মাস আগে থাকতেই হয়েছিল। তো পুরো রাস্তাতে লাইটের ডেকোরেশনটা তোমাদের দেখালাম। আমাদের ইচ্ছা ছিল গোটা উপরটা পুরো রাইস দিয়ে ঝোলানোর, কিন্তু যেহেতু আমাদের ওখানটা মেন রোড, তো বড় গাড়ি যেতে গেলে মাথায় ঠেকবে, তো তার জন্য পাশ দিয়ে ওইভাবে রাইস দিয়েছে। আর লাইটের গেটটাও ভীষণ সুন্দর করেছে। বাড়িতে একটা ফুলের গেট হয়েছিল, তো সেটাও খুব ভালো হয়েছে। তো এখানে দেখো, এখানে বিয়ে হবে, তো আমার দিদি সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে সাজতে যাওয়ার আগে, মানে ও পার্লারে সেজেছে, তো সাজতে যাওয়ার আগে আলপনা দিয়েছে। আর এই যে লাইটের গেটটা, আর আমাদের বাড়ির সামনেই কালী মন্দির। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা হয়তো জানো, কালী পুজোর সময় আমি এর আগে এই মন্দিরে মায়ের অনেক কাহিনী শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এই মা ভীষণ জাগ্রত, আর আমাদের বাড়ির একদম কাছেই এই মন্দির। তো মায়ের মন্দিরও খুব সুন্দর করেই সাজিয়ে দিয়েছিল লাইট দিয়ে। আর ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, আর এই যে লাইটের গেটটা, তো এই যে এইখানে রাইসগুলো এইভাবে ঝুলিয়ে দিয়েছে রাস্তার পাশে। তো আমাদের ইচ্ছা ছিল যে গোটা যেমন ওপরে রাইস থাকে তো সেইভাবে দেওয়ার, কিন্তু সেইভাবে দেওয়াটা সম্ভব নয়, কারণ যেহেতু পাকা রাস্তা, তো সব সময় ট্রাক্টর, লরি এইসব যেতেই থাকে, তো তখন সেই গাড়িগুলোর অসুবিধা হবে, তো তার জন্য দিতে পারিনি। তবে লাইটিংটা খুব ভালো করেছিল। আর পাশে যেদিকে খাবার প্যান্ডেল হয়েছিল একটা খামারে, তো তার পাশ দিয়ে পুরো লাইটের গেট করে দিয়েছিল, তো ভীষণ ভালো লাগছিল। আর গাছগুলোও দিয়েছিল লাইটিংয়ের ফুল গাছ যেগুলো, তো খুব ভালো লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যে আমাদের ফুলের ডেকোরেশন করেছিল সেই দাদা, মানে আমার বসার জায়গাটাও তোমাদের দেখাবো, তো দেখবে। আর ভীষণ সুন্দর সাজিয়েছে, আমার কাকারই বন্ধু এক, তো তিনি করে দিয়েছেন, একদম নিজেদের বাড়ির মতনই কাজ করে দিয়েছেন। আর এই যে ফুলের গেটটা দিনের বেলা আরও বেশি ভালো লাগছিল, আর এটা মনে হচ্ছে সন্ধ্যের টাইমে তোলা, তো দেখো। আর এই যে আমাদের গোটা বাড়িটাও এইভাবে লাইট দিয়ে ভাই সাজিয়েছে, তো আমাদের বাড়িটাও কোনো দিন গেলে ঘুরিয়ে দেখাবো নিশ্চয়ই, তোমরা দেখতে পাবে। আর এইটা হচ্ছে বিয়ের মণ্ডপটা, এখানে আমার বিয়ে হবে। তো <laughs> কি আর বলবো, প্রায় 1 বছর হতেই চললো।
সামনে তোমাদের জন্য অনেক নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। আর আমি সাজতে মানে পার্লার থেকে আমায় টাইম দিয়েছিল 3টের সময়, যাতে আমি সাজতে বসি। তো আমার গায়ে হলুদ, আমার বৃদ্ধি এইসব হতে, আবার পুকুরে স্নান করতে যেতে মানে এতটাই লেট হয়ে গিয়েছিলো। আমি সাজতে বসেছিলাম 5টায়, তো 7টা যায় বাজে, তো তখনই সবাই তাড়া দিচ্ছে। তো যা হোক মা হোক করে 7:30টার মধ্যে রেডি হয়ে এসছিলাম। তো এই যে আমি রেডি হয়েছি। আর প্রথমেই আমার বাপির অফিসের সবাই 6টার মধ্যে ঢুকে গেছে, যেহেতু অনেকটা দূর থেকে এসছে সবাই। তো এখানে আমি এসে একদম থতমত খেয়ে গেছি, মানে এত লোক দেখে ভাবতে পারিনি যে এত লোক হয়ে যাবে মানে এই 7টার মধ্যে। তো তারপর মানে প্রথমেই বাড়ির সবার সাথে ছবি তুলে নিলাম, কারণ আমি দেখছি যে অন্য কেউ এসে গেলে মানে যখন বরযাত্রী ঢুকবে বা অন্য গেস্টরা আসবে, তো তখন আর বাড়ির লোককে পাবো না। তো তার জন্য এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের সমস্ত বন্ধু বান্ধবী, মানে গোটা টিমটা, কাকার ছেলেরা, আর এগুলো সব বোন হয়, পিসির তরফে পিসির মেয়ে, এটা আমার দাদা, আর এইগুলো সব বৌদি, এটা আমার পিসি, আমার এই পিসি ডাক্তার কলকাতার, তো পিসিও এসছিলো। আর আমার বিয়েতে না পুরো মানে যে খাবারের প্যান্ডেলে বা আমি যেখানে বসেছিলাম নিচে আমার ছাদে প্যান্ডেল হয়েছিল, তো পুরো বাড়িতেই আমাদের এলইডি টিভি লাগিয়ে দিয়েছিল, মানে সবাই সব জায়গা থেকেই দেখতে পাচ্ছিল আমাদের এখানটা বা বিয়ের জায়গা সবই দেখা যাচ্ছিল। তো দেখো, আর এটা আমার লুক কেমন লাগছিল অবশ্যই জানিও। বিয়ের দিন তো জানো উপোস করে প্রত্যেকটা মেয়েরই চোখ মুখ একটু বসে যায়, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে যেহেতু তখন ফাঁকা টাইম ছিল, তো তাই ভিডিও ক্যামেরার দাদারা একদম সুন্দর করে বিভিন্ন পোজ আমায় বলে দিচ্ছিল, তো আমি সেই পোজে ছবি তুলছিলাম। আর আমার জানো তো ভীষণ ইচ্ছা ছিল যে জুঁই ফুলের মালা দিয়ে গোটাটা কাভার করব, তবে জুঁই ফুল একদমই পাওয়া যায়নি। মানে যেহেতু বিয়ের একটাই সিজন, মানে একটা দিনই ছিল ফাল্গুন মাসে, তো সেহেতু ফুলটা সকালে গিয়েও মানে জুঁই ফুলটা পাইনি, তো চারিদিক দিয়ে তার জন্য এই ফুলগুলো দিয়ে দিয়েছে চন্দ্রমল্লিকা। তা খারাপ লাগছিল না, সে লাল বেনারসির সাথে সাদা ফুল। আর এই যে আমার সমস্ত গয়না, মানে যা যা বাপি দিয়েছে বিয়েতে, তো সবই পরতে হয় জানো সোনার গয়নায়, তো সেই সবই পরেছিলাম। তো তারপর মায়ের সাথেও একটু ছবি তুলে নিলাম। আর মায়ের সাথে যখন ছবি তুলছিলাম একটু মুখটা কেমন হয়েছে তো দেখতেই পাচ্ছ, চোখগুলো ছলছল করছিল। মা বাপি মানে ভীষণ ওপর নিচ করতে করতে দুজনেই মানে খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। এত লোককে অ্যাটেন্ড করা, মানে যারা মেয়ে আছে, যারা মেয়ের বিয়ে দেয় তারা তো সবাই জানে একটা সেই দিনটা একটা বাবা মার কতটা চিন্তা থাকে যে একটা মেয়ের বিয়ে, যতই সব ঠিকঠাক থাকুক তবু মানে একটা চিন্তা তো থাকেই বলো। তো এটা হচ্ছে আমার কাকার মেয়ে আর তার বর, আর এগুলো সব আমার কাকা কাকিমা বোন পিসি পিসিমণি পিসেমশাই সবার সাথে ছবি তুলছি বাড়ির। তো দেখো এইগুলো সব আমার ভগ্নিপত মানে বোনের ভাই দেওর সব হয়। তো এগুলো আমার কাকিমা, মায়ের মাসি, সেজো কাকা, মানে বাড়ির সবার সাথেই আগে ছবি তুলে নিয়েছি। আর আমি না বিয়ের দিন লালের মধ্যে একদম লাল টুকটুকে বউ সাজতেই চেয়েছিলাম, তো একদম পুরো পিওর রেড কালারের আমার বেনারসিটা। তো আমার বিয়ের বেনারসিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তো বিয়ের সময় তো আমি ব্লগ করতাম না, মানে বিয়ের পরেই তোমাদের দাদার সাথেই আমার মানে ইচ্ছা ছিল যে দেখি সবাইকে ব্লগ করে খুব ভালো লাগে, তো আমিও ভাবলাম যে না আমিও ব্লগ করব। তো সেই থেকে তোমার দাদাকে বলা, তো সম্পূর্ণ আমার শখ এটা একদম, মানে অনেক দিনের শখ ছিল তো ব্লগ করব। আর এই যে বর মশাইয়ের এন্ট্রি হয়ে গেছে। তো আমাদের মোড় থেকে, মানে আমাদের পাড়ার যে মোড়, তো সেই মোড় থেকে বর আনতে গিয়েছিল বাজনা নিয়ে। আর ভাইরা এই যে আস্তে আস্তে আসছে বাজি ফাটাবে বলে। তো যেহেতু আমাদের ওখানে ঘর বাড়ি আছে, তো খুব একটা বেশি বাজি ফাটাতে পারিনি, ফাঁকা জায়গা যেহেতু নেই। তো এই যে এসছে। এরপর এই ভাইরা বাজি ফাটাবে বলে বাজি বের করছে। তো অনেক বাজি ফাটিয়েওছে, আবার কিছু বাজি ছিল। তো দেখতে থাকো তোমরা। আর এই প্রত্যেকটা ক্লিপে আমি ভয়েস দিচ্ছি, কারণ গানগুলো দিলে সব কপিরাইট পেয়ে যাচ্ছে, তার জন্য গানগুলো দিতে পারছি না। এখানে কি গানটা হচ্ছিল বলো তো? উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, তো এই গানটা হচ্ছিল। আর যেহেতু বড় গাড়ি, তো পাশ কাটিয়ে কাটিয়ে আনছিল। আর এই যে আমাদের ঘটক, মানে আমার দিদি, আমার মাসি, আমার মা সব বরকে বরণ করার জন্য একদম রেডি। তো জামাইকে একদম দারুণভাবে বরণ করার জন্য একদম তৈরি হয়ে আছে। তো আমাদের প্রথমেই আমার দিদি ঘড়াই করে যে জলটা এনেছিল আমাকে পুকুরে স্নান করিয়ে, তো সেই এক ঘড়া জল বরের গাড়ির চাকাতে ঢালতে হয়। এক্ষুনি আমার দিদি ঢালবে, তো তোমরা দেখতে থাকো।
তারপরেই একে একে সবাই বরণ করবে। আর আমাদের বরের গাড়িতে খই ছড়াতে হয়, তো আমার দিদা মাসি সবাই এখানে খই ছড়াচ্ছে, আর আমার দিদি এখানে জলগুলো দিচ্ছে। এই যে এরপর সবাই একে একে বরণ করবে, তোমরা দেখতে পাবে। এটা আমার মা প্রথমে বরণ করছে, তো মানে যা যা বলে তো সেই সব কিছু দিয়ে বরণ করছে। সোনার উপর জল, তারপর প্রথমে চোখ ধোয়াতে হয়, দুধে হাত ধোয়াতে হয়, এইসব। আর জানোই তো বিয়ে বাড়িতে মানে পাঁচটা লোকের পাঁচটা নিয়ম বলে, মানে কেউ বলে এই নিয়মটা আগে হয়, কেউ বলে এই নিয়মটা পরে হয়, এই সমস্যাটা সবারই হয়। তো আমাদের সমস্যা হয়নি, আমার দিদাই সব বলে বলে দিচ্ছিল মাকে। আমার ঠাকমা ছিল পেছনে, মানে আমার নিজের ঠাকমা না, আমার ছোট ঠাকমা ছিল। তো একে একে সব আশীর্বাদ করছে, তারপর দুধ খাওয়ালো। আর এরপর আমার মাসিমণি আশীর্বাদ করছে। আমার একটাই মাসি, আমার মায়েরা দু বোন, তো এই যে আমার একটাই মাসি, তো মাসি আশীর্বাদ করছে, মাসি ওকে মিষ্টি এইসব খাওয়াচ্ছে। আর এরপর দেখো আমার একটা ঠাকমা আশীর্বাদ করবে, বরণ করবে সাথে। তারপর আমার দিদাও একটু মিষ্টি জল এইসব খাইয়ে দিচ্ছে। তো এই যে এখানে কিছু একটা ব্যাপার হয়েছিল, মানে সেই হয় না ঠাকমা দিদারা মিষ্টি খাওয়াতে গিয়ে নিজেরা খেয়ে নেয়, এরকম মজার ঘটনা নিশ্চয়ই তোমরা বিয়েবাড়িতে দেখবে। তো এরকমই কিছু ঘটনা ঘটেছে, তার জন্য হাসছে। আর তারপরেই তোমাদের দাদাকে বসিয়ে দিয়েছে এখানে একটা জায়গা, মানে আমাদের বাড়ির পাশেই যে জেঠুর বাড়ি, তো সেই জেঠুর বাড়িই একটা ঘর। তো যেহেতু বাড়িটা একটু পুরোনো দিনে, তার জন্য একদম প্যান্ডেল করে পুরো দেয়ালটাকেই ঢেকে দিয়েছে। আর এই যে এখানে বসে আছে তোমাদের দাদা, তো এখানেই আমাদের বর বসার ব্যবস্থা করেছে। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকেই হয়তো বলতে পারো যে কেন বাড়িতে ঢোকায়নি বা ইয়ে, তো কারো কারো নিয়ম আছে যে বাড়িতে বরকে ঢোকাতে নেই বিয়ের আগে অবধি, তো অন্য কোথাও রাখতে হয়। তো সেই জন্য আমাদের পাশের বাড়িতেই করেছিল। আবার সবার এই নিয়মটা নেই, তো তার জন্য আগে বলে দিলাম তোমাদের। আর এখানে আমার আশীর্বাদ চলছে। আমার বিয়ের দিন সন্ধেবেলায় আশীর্বাদ হয়েছিল, মানে যেহেতু আমার ডেটটাই লগনসা ছিল, তো অনেকটাই টাইম পাওয়া যেত, আর সন্ধেবেলাটায় সবাই থাকবে এরকম একটা ব্যাপার। তো সবাই বরযাত্রী যারা থাকবে সবাই দেখতেও পাবে। তো এখানে আশীর্বাদ করছে আমার শ্বশুরমশাই।
আর আমার না সেই সময় মানে যেহেতু ঠান্ডাটা যাওয়ার টাইম, তো আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, মানে খুব কাশি হচ্ছিল। আর আমি নিজেও বুঝতে পারছিলাম না কাশিটাকে কী করে ইয়ে করব, তো মাঝে মাঝে এরকম হচ্ছিল। তো এরপর আমার জেঠু আশীর্বাদ করছে, মানে ওর জেঠু, তো জেঠু আশীর্বাদ করছে, সেজো জেঠু। তো এরপর তো সবাই একটু একটু করে, আমি মিষ্টিটা একদমই খাই না, তো সন্দেশই খাই, তো তাই সন্দেশই অল্প অল্প দিচ্ছি। বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।